কি করছো অরিশা?
আমি একটু রুমির দোলনা বানিয়ে আনিয়েছি। Hi friend, welcome to channel. আজকে শেয়ার করছি।
কি শেয়ার করবে? পুতুল? পুতুল
হ্যাঁ, পুতুলের সাথে, কিন্তু আমি রুমির দোলনা বানিয়েছি, সেই শেয়ারটা করছি।
সে দোলনা রুমি এখন ওপরে আছে তো।
রুমিকে তাহলে নিয়ে আসতে হবে।
তুমি কোথায় গেছিলে চোখ দেখাতে? হ্যাঁ, চোখ পিটপিট করছে, চোখেও অ্যালার্জি।
হ্যাঁ, তোকে তো অ্যালার্জি নেই।
ঠিক আছে, তুমি কথা বললে না, আমি তাহলে রান্নাঘরে যাচ্ছি।
তুমি রান্নাঘরে যাও না, আমি রুমিকে নিয়ে আসি, রুমির সাথে।
না না, এখন ওপরে যাও, আমি যাচ্ছি না এখন, না এখন তুমি, আমি রান্নাঘরে ঢুকবো। চলো, শুভ সকাল বলো, শুভ সকাল বলো।
Please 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 please.
ঠিক আছে, পরে আমি দেখিয়ে দেবো। শুভ সকাল বলো বন্ধু।
Shubho hi friend, welcome to channel. আজকে শেয়ার করছি, এই জন্য আমি একটু ভিডিওতে ইনস্টাগ্রামে আমি সব দিয়ে দেবো।
আচ্ছা, তুমি এখন কি বলে কিছু বোঝা যাচ্ছে না। এই চোখ দেখিয়ে আসলো, চোখ পিটপিট করছে সমানে, চোখে অ্যালার্জি। চলো, আর একজন আরেকজনের কাজ করছে, ওষুধ ঠিক করছে। এই যে বাসন মেজে রেখে গেছে, সেগুলোকে তুলতে হবে। এবার চলো আমার রান্নাঘর, আমার রান্নাঘরে কি হচ্ছে সেটা দেখতে হবে। মাছ আসলো, রান্না এখনো কিছুই হয়নি, শুধু চালটা ভিজিয়েছি, চালটা ভিজিয়েছি। আর এই যে মাছ, পাবদা মাছ, পাবদা মাছ করবো না, ইলিশ মাছ বড় বলেছিলাম, বললো যে ওটা বরফে, আমরা বরফের ইলিশ নিই না, তাই এটা ছিল কাঁচা ইলিশ। এই ইলিশটা খুব ছোট, যাই হোক কালো জিরে দিয়ে একটু ঝোল মতো করে নেব। চলো রান্নাটা সেরে নিই। একটু ছোট ইলিশ বললো যে যদি বড় নেন তাহলে বা বরফে, আমরা বরফে ইলিশ নিতে দিতে না করি। ঠিক আছে চলো আমি আসছি। চলে এলাম রান্না করতে। আজকে একটু পাবদা মাছ করব, ওই নাতনি খাবে, তো একটু রেসিপিটা দিচ্ছি কিভাবে রান্না করছি। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর একটু পেঁয়াজ ফোড়ন দেব।
খুব পাইছি না, অল্প করেই করলাম, বেশি করে রান্না করছি না। নাতনি খাবে আর ছেলে রাত্রে খাবে, আর আমাদের যে ইলিশ মাছ আছে ওই রান্নাটাও করব। তো একটু তোমাদের সাথে শেয়ার করছি, একটু গল্প করতে করতে রান্না করছি। নাতনি আজকে গেছিলো, অরিশা আজকে গেছিলো ডাক্তারের কাছে, মানে সকালবেলাই, অনেক সকালে গেছিলো চোখের ডাক্তার। চোখ সমানে পিটপিট করছে, ওর তো প্রচণ্ড অ্যালার্জির প্রবলেম, প্রচণ্ড। তো ওটাই বললো যেটা অ্যালার্জি থেকেই হচ্ছে। তো মশলাও দিয়ে দিলাম, ওই আদা জিরে ধনে কাঁচা লঙ্কা বাটা, হলুদ, একটু লাল মির্চি। তো এটা কষিয়ে নেব। তো চলে এসছে, এসে দেখলে প্রথমেই তোমাদের সাথে কথা বলা হলো। আর রান্নাটা একটু আমি দেরি করেই করি, কেননা দেরি করেই তো খাওয়া হয়, ওই জন্য খুব একটা তাড়াতাড়ি রান্না করি না। যাই হোক, রান্নাগুলো সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যাবে। জল দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেব। এটা ঝাল করব না, ওই একটু ঝোল ঝোল থাকবে, নাতনি খাবে তো একটু ঝোল ঝোল রেখেছি। ওকে ইলিশ মাছের ওটা দেবো না, এটা দিয়ে ও খাবে, আর রাত্রে ছেলে খাবে। তো রান্নাটা হয়ে গেল। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তো এইভাবে করে নিও, একদম কমপ্লিট রান্না। একটু কাঁচা লঙ্কা দিলাম আর একটু ধনে পাতা দিলাম, খেতে কিন্তু খুব ভালো হয় এইভাবে পাবদা মাছ করলে। সবচেয়ে ভালো লাগে কালো জিরে দিয়ে, আরও বেশি ভালো লাগে। রান্নাগুলো আস্তে আস্তে শেষ করছি। এটা হলো একটা সবজি করছি, আলু, কুমড়ো, পটল, সজনের ডাঁটা, এই দিয়ে একটা সবজি করছি। আর ওইদিকে তো মাছ হয়ে গেছে, পাবদা মাছ। আর এদিকে এই যে এই ইলিশ মাছ, এই কটা দিয়ে এই বেগুন দিয়ে একটু ঝোল মতো করব।
এই যে এই যে ঠাম্মি, এই যে
চলো। হুম বল। ও এই স্নান হয়ে গেছে। অরিশা কি করছো, কি করছো তুমি?
এই যে এটা
ও তুমি এটা করছো, তো আমি জীবনও করতে পারি না, যখনই লাগাতে যাই তখনই ফোন পড়ে যায়, ওই জন্য আমি করি না, হাতেই করি। চলো, কি করছো তুমি?
চোখের
ও আচ্ছা আচ্ছা, ওর তো আজকে চোখ দেখিয়ে আসলো তো, তো চোখ পরীক্ষা কিভাবে হয় সেটা দেখে এবার ওর পুতুলের চোখ পরীক্ষা করছে, তাই তো?
এটা একটা গোল।
কি হয়েছে?
জানো আজকে রুমে চোখের খারাপ হয়ে গেছে।
চোখ খারাপ হয়ে গেছে? ও তাই ওর চোখ পরীক্ষা হচ্ছে।
হ্যাঁ।
ও আজকে তো সকালে তুমি যে চোখ পরীক্ষা করে আসলে, তাই না?
হ্যাঁ।
ও ডাক্তার কি বললো?
ডাক্তার কিছু বলেনি, আমি ডাক্তার, আমি বলেছি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ডাক্তার, ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি কিন্তু ফোন দেখবেই না, বারণ করে দিয়েছি।
আচ্ছা। তোমাকে তো তোমাকেও ফোন দেখতে না করলো?
হ্যাঁ, আমি ওকেও বলেছি
ও তুমি ওকেও বলে দিয়েছো ফোন দেখতে না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফোন দেখবে না। হ্যাঁ,
তাহলে বন্ধুদের একটু বলে দাও, এই মেসেজটা বন্ধুদের বলে দাও।
আজকে মেসেজ মেসেজটা আমি ডাক্তার দিয়ে দিয়েছি।
হ্যাঁ না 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 তুমি বলে দাও বন্ধুদের যে বন্ধুরা কেউ ফোন দেখো না, বলে দাও।
হ্যাঁ, কেউ ফোন দেখো না, আমি কিন্তু রুমিকে চোখ দেখাচ্ছি।
আচ্ছা, রুমিও ফোন দেখবে না, তাই তো?
হ্যাঁ, তুমি কিন্তু
আর কিছু বলো, আর কিছু বলো।
তুমি কিন্তু চোখ করবে না। হ্যাঁ, আমি কিন্তু ভালো করে ইনস্টাগ্রামে তো
বাবা, রুমিরও চোখ খারাপ হয়ে গেল বল, রুমিরও চোখের পাওয়ার এসে গেল। তার মানে রুমি রুমি টিভি, আচ্ছা রুমি টিভি দেখে তো?
চেয়ারে বসবে। চেয়ার কই? হ্যাঁ
রুমি টিভি দেখে তো?
হ্যাঁ, টিভি দেখে ভীষণ।
ও, ওটা দোলনা ওইভাবে হয় না।
আমি তো রুমি চোখ।
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দাও বন্ধুদের, বন্ধুরা সবাই ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন কি করবে, খাওয়া দাওয়া করবে তো?
ও খারাপ দাবার করবে, আগে চোখটা দেখিনি তারপর আমি চোখ।
আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
তরকারিটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার রান্না করব বেগুন ইলিশের রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। বেগুনটাকে আগে ভেজে নিয়েছি, ওটা আর দেখাইনি। ইলিশ মাছটা একটু ভাজছি, ভেজে নেব অল্প করে, মানে খুব কড়া ভাজবো না, অল্প হালকা হালকা করে ভাজবো। মাছগুলো দিয়ে দিলাম, এপিট ওপিট করে নেব। মাছটা কিন্তু ভীষণ টাটকা মাছ, খুব ভালো, যার জন্য মানে আমি এডিটিংটা তো পরে করছি, খাওয়ার পরে খুব টেস্ট হয়েছিল। এবার মাছটা তুলে নেব, তোলা হয়ে গেছে। ওই তেলেই রান্নাটা শুরু করব। একটা শুকনো লঙ্কা দিলাম, এবার কালো জিরে ফোড়ন দেব। আর মশলাটা খুব সামান্য মশলা দেব, মাছ তো খুব বেশি না, আর একটু জিরে, একটু আদা, হলুদ, খুব সামান্য মশলা। কালো জিরে দিয়ে করলে পরে ইলিশ মাছ শুধু শুধু করলেও খেতে খুব ভালো হয়, কাঁচা লঙ্কা চিড়ে। তো আমি একটু মশলা দিলাম, ঝোলটা একটু মানে ভারী হওয়ার জন্য। তো জলটাও দিয়ে দিলাম, গরম জলটাও দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটতে হবে, তারপরে মাছটা দিয়ে দেব। একদম চটজলদি রান্না, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তোমরা যারা এইভাবে রান্না করো সেটা তো আলাদা, আর যারা করো না এইভাবে রান্না একবার করে দেখো, খুব ভালো লাগবে খেতে, খুব টেস্ট হয়। মাছটা দিয়ে দিয়েছি, এবার আমি বেগুনটা দিয়ে দিলাম। যেহেতু বেগুনটা ভাজা তো, আর এই সাদা মানে এই বেগুনগুলো খুব নরম হয়, ভাজলেই খুব নরম হয়ে যায়, কেন ঘেটে গেলে আবার ভালো লাগবে না। তো মোটামুটি আমার কিন্তু বেশ ভালো মতোই ফোটা হয়ে গেছে, বেশি ফুটবো ফোটাবো না, তাহলে বেগুনটা গলে যাবে। নুনটা দেখে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
আর আমি বিশেষ কিছু দেবো না, কেন তেল আর দেবো না, তেল এমনি বেগুনে অনেকটা আছে, মাছ ভাজা হয়েছে সেখানেও আছে, আর তেল দেবো না। তো রান্নাটা মোটামুটি আমার কিন্তু কমপ্লিট। আমি একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম হয়েছে, খেতে তো ভীষণই ভালো হয়, আর শরীরের পক্ষেও কোনো ক্ষতি না। তো যদি তোমাদের রান্নাটা খুব ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে রান্না করে নিও। চলো আবার ফিরে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না টান্না সেরে এই স্নান টান করে তোমাদের সামনে আসলাম। এখন শুভ দুপুর, জল তরঙ্গ থেকে সবাইকে স্বাগত। নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরা আচ্ছা, অরিশা চলে এসছে, অরিশা চলে এসছে, দাঁড়াও অরিশাকে একটু নিতে হবে।
আমিও ভালো আছি।
ওই যে অরিশা কী করছে, চলো এবার না খাবো, খিদে পেয়ে গেছে। আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি। ব্যাস লিপস্টিকটা, লিপ বামটা বারোটা বাজিয়ে দিল, দেখো নেই,
না আছে আছে আছে,
এই করছে। অরিশা চুল কেটে কিরম লাগছে দেখেছো?
ভালো লাগছে।
ভালো লাগছে না? ওর চুল ভীষণ বেড়ে যায়, ভীষণ বেড়ে যায়। ও লিপস্টিক পরেছে তাই দেখাচ্ছে অরিশা, দেখো ও লিপস্টিক পরেছে। তো দেখো
এই যে রুমি।
আর পুতুলকে দেখাবে, দাঁড়া ওর পুতুলকে ওইভাবে দেখানো যাবে না, পুতুলকে ওইভাবে পুতুলকে আমি কি করে দেখাবো? ওইভাবে পুতুলকে দেখানো যায়? দেখানো যায়, দাঁড়া পুতুলকে দেখানো যায়। ওর মুখ থেকে তোল, মুখ থেকে কাপড়টা তোল। আমি খাবো বাবু, আমার খিদে পেয়েছে। এই যে ওর নাম রুমি, একে নিয়ে খুব ও সারাক্ষণ ব্যস্ত থাকে। ওর জন্মদিন, ওকে ঘুম পাড়ানো, ওকে খাওয়ানো দাওয়ানো সব কিছু ব্যস্ত থাকে।
হুম
তো চলো খাওয়া দাওয়া সেরে মানে খেয়ে নিই। ওর তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, পায়েল খেতে বসেছে, এবার আমি খাবো। চলো
হ্যাঁ টাটা।
টাটা নে। চলে আসলাম খেতে।
হ্যাঁ আমিও আমি একটু রুমিকে এই যে আচার
এই ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করেছি, আর ওই যে চচ্চড়িটা যে করেছি।
কেন থামি থামি থামি, আমি একটু ইলিশ মাছ খাবো।
ইলিশ মাছ খাবি? ইলিশ মাছ খেতে পারবি না, কাটা আছে ওটাতে, ছোটো মাছ তো।
ও তাহলে তো হ্যাঁ একটু দাও, একটু
দাঁড়া দাঁড়া খুঁটে খুঁটে দিচ্ছি।
কোথালে ভালো হবে।
পায়েল ওই সাইডে খাচ্ছে,
হ্যাঁ পাইলো ওই সাথে কাছে।
পায়েলের খাওয়া হয়ে গেছে।
মাম্মাকে দেখাও, মাম্মাকে দেখাও।
মামাকে দেখাতে হবে,
এই যে এই যে এই যে এই যে কি এটা এটা অর্ডার করো, আমি অন্য কিছু দিচ্ছি।
ওর মামাকে দেখাতে হবে। ওর মামার প্রায় খাওয়া হয়ে গেছে, ওর মামার প্রায় খাওয়া হয়ে গেছে।
মাছটা কেমন খেলি বল? আমি খাইনি এখনো।
হ্যাঁ, ভালো খেতে, ফ্রেশ মাছ।
এটা ধরো,
মাছটা খুব ভালো, আর বেগুন দিয়ে ঝোল করেছে, খুব ভালো হয়েছে। চলো খেয়ে আসি, খেয়ে আমি আবার আসছি সামনে।
ভালো তো।
সারাদিন বাদে এই আসলাম তোমাদের সামনে, বুঝি খাওয়ার টাইমে অন হয়েছিলাম, আর তো আসা হয়নি। তো এখন আমাদের রাতের খাবার কি আছে একটু তোমাদেরকে দেখিয়ে আমি ভিডিওটা এন্ড করব। চলো, ছেলের খাওয়া হয়ে গেছে, আমি হাজব্যান্ড আর পায়েল খাবো, নাতনি খাচ্ছে। আর ছেলে তো ইলিশ মাছ দিয়ে খেয়েছে, ওবেলা ইলিশ মাছ দিয়ে করেছিলাম, আর পাবদা মাছ দিয়ে নাতনি খাচ্ছে। এই যে আমাদের এই যে এই তরকারি আছে, আর ডাল এটা করা হলো রাত্রে, মুসুর ডাল একটু সেদ্ধ সেদ্ধ যে রসুন টসুন দিয়ে। আর কি আছে জানি না, একটু আলু সেদ্ধ মনে আছে, ওই যে দেখতে হবে। একটু আলু সেদ্ধ আছে, একটু আলুর দম আছে, আর কি আছে দেখি এখানটা। ও একটু মাছ বুঝি আছে। যাই হোক, এই একটু একটু করে এই তিনজন আর খাবো, এ হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো চলো আর ভিডিওটা এন্ড করি এবার। এই যে হরিশের রাতের খাওয়া খাচ্ছে, খা আর মা খাওয়াচ্ছে, এখনও খাওয়া কমপ্লিট হয়নি। ওর আবার ডালটা প্রিয়, তাই না?
ডাল সিদ্ধ হলে আর খেতে হবে।
হ্যাঁ, কি তোমার তো খাওয়া হয়নি। চলো ভিডিওটা এন্ড করি, কারণ ছেলে মেয়ের নাতনির হাতে ফোন, সে বাজা সে ছাড়ছে, ওইদিকে আবার আমার হাজব্যান্ডের প্রিয় সিরিয়াল চিনি হচ্ছে, চিনি, এটা হলো আমার হাজব্যান্ডের প্রিয় সিরিয়াল, ও সেটা দেখবে, বলছে এখন করছো?
আর এটা মারা যাবে
আমি ঠিক আছে, আর আমি ওয়েট করছি না, আমি রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
হ্যাঁ, টাটা।
টাটা, শুভরাত্রি।
শুভরাত্রি।